তৈলাক্ত ত্বক দূর করুন মাত্র দশ দিনেই। বেটামেসন এন ক্রিম সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনেই অয়েলি স্কিন থেকে মুক্তি পাবেন। আপনার স্কিনের কালার ডিপ হলেও তেমন কোনো সমস্যা বা অসুন্দর লাগে না, কিন্তু আপনার ত্বক যদি তৈলাক্ত হয় তাহলে আপনার স্কিন দেখতে একদম বাজে লাগে, মনে হয় যেন মুখে তেল ব্যবহার করা হয়েছে। তাই এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে বলবো অয়েলি স্কিনের সমস্যা দশ দিনের সমাধান করতে বেটামেসন এন ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। যদি আপনি সঠিক নিয়মে বেটামেসন এন ক্রিম ব্যবহার করেন তাহলে মাত্র দশ দিনে অয়েলি স্কিন থেকে মুক্তি পাবেন এবং ত্বক থাকবে উজ্জ্বল এবং সুন্দর। এখন যেন ম্যাক্সিমাম মানুষের একটি কমন সমস্যা হচ্ছে অয়েলি স্কিন, এবং এই সমস্যা অনেক বিরক্তকর লাগে নিজের কাছে। সব মানুষের ত্বকে তেল থাকে, এর মূলে রয়েছে সেবেসিয়াস গ্রন্থি। ত্বকের প্রতিটা ছিদ্রের নিচে একটি সেবেসিয়াস গ্রন্থি রয়েছে যা সেবক নামক একটি প্রাকৃতিক তেল তৈরি করে। এই তেল ত্বককে হাইড্রেটিং এবং স্বাস্থ্যকর রাখে, কিন্তু সেবেসিয়াস গ্রন্থি বেশি পরিমাণে তেল তৈরি করলে ত্বকের তৈলাক্ত হয়ে যায়। তাহলে বিষয়টি এই যে ত্বক তৈলাক্ত হয় ওভার অ্যাক্টিভ সেবেসিয়াস গ্রন্থির কারণে। তৈলাক্ত ত্বকের একটি বৈশিষ্ট্য হচ্ছে তেল চকচকে দেখায় ত্বক। ভালোভাবে পরিষ্কার করে নিলে কয়েক ঘন্টার মধ্যে মনে হয় যেন তেল ছড়িয়ে যাচ্ছে মুখে। তবে যে কারণে ত্বক তৈলাক্ত বা অয়েলি স্কিন হোক না কেন তা থেকে মুক্তি পাবেন মাত্র দশ দিনেই। বেটামেসন এন ক্রিম আপনার ত্বকে সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র দশ দিনে অয়েলি স্কিন থেকে মুক্তি পাবেন। এবং মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক নিয়মে বেটামেসন এন ক্রিম ব্যবহার করুন এবং দশ দিনে অয়েলি স্কিন থেকে মুক্তি পান। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। বেটামেসন এন ক্রিমের সঠিক ব্যবহার হলো ক্রিমটি প্রতি রাতে ব্যবহার করতে হবে, কোনোভাবে দিনে ব্যবহার করা যাবে না। বেটামেসন এন ক্রিম শুধুমাত্র রাতে ব্যবহার করতে হবে। রাতে ঘুমানোর আগে ভালোভাবে মুখ পরিষ্কার করে নেবেন। চাইলে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। মুখ পরিষ্কার করা হয়ে গেলে মুখ ভালোভাবে মুছে নেবেন। তারপর বেটামেসন এন ক্রিম মুখে অল্প পরিমাণে ব্যবহার করবেন, একদম অল্প পরিমাণে ব্যবহার করবেন। আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে বেশি পরিমাণে ব্যবহার করলে তাড়াতাড়ি কাজ হয়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। যদি আপনি সাইড ইফেক্ট ছাড়া ব্যবহার করতে হয় তাহলে খুবই অল্প পরিমাণে বেটামেসন এন ক্রিম আপনার ত্বকে ব্যবহার করবেন এবং মুখে ক্রিম ব্যবহার করে ঘুমিয়ে পড়বেন না। মনে রাখবেন, আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের বডি আমাদের কন্ট্রোলে থাকে না, তাই ঘুমানোর পরে মুখ বালিশের কভারে বা অন্যান্য কাপড়েও লাগতে পারে। এতে করে সম্পূর্ণ ক্রিম আপনার মুখে থাকবে না, কারণ ঘুমানোর পরে আপনার মুখ যখন বালিশের কভারে লাগবে তখন আপনার মুখ থেকে ক্রিমটা কিছুটা হলেও বালিশের কভারে লেগে যাবে, যাতে করে সম্পূর্ণ ফলাফল পাবেন না। তাই সম্পূর্ণ ফলাফল পেতে হলে বেটামেসন এন ক্রিম মুখে লাগিয়ে ঘুমাবেন না, তিরিশ থেকে এক ঘন্টা অপেক্ষা করবেন। এতে করে ওই টাইমের মধ্যে কিছুটা হলেও আপনার ত্বকে বেটামেসন এন ক্রিম শুকিয়ে যাবে। এতে করে ঘুমিয়ে পড়ার পরও যদি আপনার মুখ বালিশের কভারে লাগে তাহলে বেটামেসন এন ক্রিম আপনার মুখ থেকে বালিশের কভারে লাগবে না, কারণ ওই এক ঘন্টার মধ্যে বেটামেসন এন ক্রিম আপনার মুখে শুকিয়ে যাবে। এতে করে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন। এবং একটি বিষয় মাথায় রাখবেন, বেটামেসন এন ক্রিম মুখে লাগিয়ে যে তিরিশ থেকে এক ঘন্টা অপেক্ষা করবেন ওই টাইমটি রুমের ভিতরেই অপেক্ষা করবেন, বাসার বাইরে যাবেন না। এভাবে রাত পার হলো, সকালে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে নেবেন। চাইলে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, এতে করে আরো ভালো হয়। ভালো ফেস ওয়াশ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। মুখ ক্লিন করা হয়ে গেলে তারপর বাসার বাইরে যেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আরো একটি বিষয় মাথায় রাখবেন যে বেটামেসন এন ক্রিম ব্যবহার করে রোদ্রে যাবেন না, কারণ রোদ্রের আলো থাকা রশ্মি আপনার ত্বককে আরো কালো করে দিতে পারে। তাই বেটামেসন এন ক্রিম ব্যবহার করে রুমের ভিতরেই থাকবেন এবং সকালে ঘুম থেকে উঠে মুখ ক্লিন করে নেবেন। এছাড়াও আরো ভালো ফলাফল পেতে চাইলে ভিটামিন ই ক্যাপসুল মুখে ব্যবহার করতে পারেন, এতে করে আরো ভালো ফলাফল পাওয়া যায়। ই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল কিভাবে মুখে ব্যবহার করবেন সেটি নিয়ে আমাদের চ্যানেলে খুবই দুর্দান্ত একটি ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। যদি আপনি ভিডিওতে বলা সঠিক নিয়মে বেটামেসন এন ক্রিম আপনার ত্বকে ব্যবহার করেন তাহলে মাত্র দশ দিনে আপনার অয়েলি স্কিন থেকে মুক্তি পাবেন। তবে আপনাকে অবশ্যই ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী বেটামেসন এন ক্রিম ব্যবহার করতে হবে, তবেই মাত্র দশ দিনে তৈলাক্ত ত্বক থেকে মুক্তি পাবেন। নাইম ইসলাম ভাই কমেন্ট করেছেন যে তৈলাক্ত ত্বকে কি ব্যবহার করা যাবে?
আশা করি আপনি সহ সবাই প্রশ্নের উত্তর পেয়েছেন। নাইম ইসলাম ভাইয়ের মতো প্রশ্নের উত্তর পেতে আমাদেরকে কমেন্ট করুন। যদি আপনার প্রশ্ন গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনার প্রশ্নের উপর ভিত্তি করে আমরা এভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনিও চাইলে আপনাদের প্রশ্ন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.